রাম মন্দিরের উদ্বোধনের দিনই দলীয় পতাকা নিয়ে তৃণমূলের সংহতি মিছিল। উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদ ব্লকের বরুনহাট রামেশ্বরপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে sanhotijatra। এদিন বিকাল তিনটা নাগাদ হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থকদের তিন কিলোমিটার পদযাত্রার মধ্যে দিয়ে হাসনাবাদ ব্লক সভাপতি আমিরুল ইসলাম ও পঞ্চায়েত প্রধান আবুল কালামের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের সংহতি পদযাত্রা বরুনহাট পঞ্চায়েতের সামনে এসে শেষ হয়। এদিনের সংহতি যাত্রায় কয়েক হাজার মহিলা কর্মী সমর্থকরা পা মেলান। পাশাপাশি উপস্থিত ছিলেন হাসনাবাদ এক নম্বর ব্লক সভাপতি আমিরুল ইসলাম, বরুনহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আবুল কালাম, অঞ্চল সভাপতি নাড়ু গোপাল হরি সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব ও মহিলা সংগঠনের একাধিক নেতৃত্ব।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গকে যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির নিদর্শন হিসেবে রেখেছেন, সেই উদ্দেশ্যকে বজায় রাখার জন্য আপনারা জানেন যে আজকে অযোধ্যায় রাম মন্দির নির্মাণ, সেখানে রামলীলার প্রাণ প্রতিষ্ঠাতা। আমরা এই প্রোগ্রাম চাই, কিন্তু এই প্রোগ্রামটা একটা সাম্প্রদায়িক রাজনৈতিক দল বিজেপির মাধ্যমে হচ্ছে। সেই জন্য আমরা চাই যে এই সাম্প্রদায়িক যে উস্কানি, যে বিভাজন না হয় পশ্চিমবঙ্গের মধ্যে, সেই জন্য আমাদের নেত্রী আমাদের সর্বধর্মের সকল ধর্মের গুরুজনদের নিয়ে আমাদের যে সংহতি পদযাত্রার নির্দেশ দিয়েছে, আমরা সেই নির্দেশ মতো আমাদের বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের প্রত্যেক প্রত্যন্ত এলাকার যারা ধর্মগুরু, কি হিন্দু কি মুসলিম কি বৌদ্ধ কি খ্রিস্টান কি আদিবাসী, সকলকে সামনে রেখে আমরা শান্তির বার্তা দেওয়ার জন্য আজকের আমাদের এই সংহতি পদযাত্রা।
দেখুন, বিজেপি একটা সাম্প্রদায়িক দল, আমরা সবাই জানি, আরএসএসের সংগঠন, তার নেতৃত্বে বিজেপি চলে। তো সেই জন্য বিজেপি আজকে একটা বিশেষ সম্প্রদায়ের মানুষকে নিয়ে রাম মন্দিরে রামলীলা সেখানে প্রাণ প্রতিষ্ঠা করছে। আর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে একটা সংহতি দিবস, সেখানে সর্বধর্ম, সেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সব ধর্মের মানুষ সেখানে পাশাপাশি যে একটা মিছিল করছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস সেখানে একটা শান্তির বার্তা সবাইকে দিচ্ছে।
কি নাম আপনার?
আবুল কালাম প্রধান, বরুণহাট রামেশ্বর গ্রাম পঞ্চায়েত।
যাত্রা যেহেতু বাইশে জানুয়ারি আমাদের কেন্দ্রের যে সরকার আছে সেই সরকারের ঘোষণা মতে আজকে রাম মন্দির মানে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে অযোধ্যায়। সেই ক্ষেত্রে যেহেতু দেশের সরকার সেটা করছে, বিজেপি একটা সাম্প্রদায়িক দল, আমরা সকলে তা জানি, একটা রাজনৈতিক দলের হাতে দিয়েই মানে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে রামের। আমরা তাকে শ্রদ্ধা জানাই, আমরা প্রণাম জানাই, আমরা নতমস্তককে প্রণাম জানাই। সেই জায়গায় দাঁড়িয়ে একই বার্তা মমতা ব্যানার্জিরও, যে এর সাথে সাথেই সমস্ত মানুষের শান্তি ফিরে আসুক এবং সংহতি ফিরে আসুক, সমস্ত ধর্মের মানুষ, বর্ণের মানুষ যেন একত্রিতভাবে সারা ভারতবর্ষে সাম্প্রদায়িক সম্প্রীতির ঊর্ধ্বে উঠে সম্প্রীতি বজায় রেখে বসবাস করতে পারে, তার একটা বার্তা তিনি দিয়েছেন সম্প্রীতি এই সংহতির যাত্রা।
কি নাম আপনার?
আমার নাম রাজ্জাক শেখ।
আজকের একটা খুব সুন্দর অনুষ্ঠান, এখানে আমরা সর্বধর্ম সমন্বয়ে উপস্থিত হতে পেরেছি।
আমাদের সর্বোপরি আমাদের সভাপতি আমিরুল ইসলাম সাহেবের উদ্যোগে এবং পঞ্চায়েতের আরও যারা পঞ্চায়েত সমিতি বা পঞ্চায়েতে যারা সদস্য সদস্যবৃন্দ আছে প্রত্যেকের প্রচেষ্টায় এবং প্রত্যেকটা বুথের সভাপতি এবং প্রত্যেকটা মেম্বারের সহযোগিতায় আজকের এখানে সম্মিলিত হতে পেরেছি এবং সর্বধর্ম সমন্বয় এখানে একটা মিলন মেলা তৈরি হয়েছে। এখানে আসতে পেরে আমাকে নিজেকে তো ভীষণ ভালো লাগছে এবং আমরা যারা এখানে উপস্থিত হয়েছি প্রত্যেকে খুব আনন্দ উপভোগ করছি।
আপনার নাম?
আমার নাম শাশ্বতী জানা দাস।
আর কোনো পদে আছেন?
আমার না, আমি আমার খড়ুর বুথের সাধারণ একজন সদস্য।